হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 5th semester GE Bengali. Okay, GE Bengali, যে সমস্ত ছাত্রছাত্রীদের জিই হিসাবে বেঙ্গলি রয়েছে ফিফথ সেমিস্টারে, তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে নাসিক্যী ভবন বলতে কি বোঝো, উদাহরণ দাও। এটা কিন্তু প্রশ্নমান 3-এর জন্য তোমাদের খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও এবং নোটসপত্র পেতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা পাস কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের কোর্স ফি রয়েছে 499 টাকা মাত্র। এই 499 টাকার বিনিময়ে তোমরা 4টা সাবজেক্টে যাবতীয় নোটস পত্র সবকিছুই পেয়ে যাচ্ছ। তো দেরি কিসে, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। আজকের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে নাসিক্যী ভবন কাকে বলে, উদাহরণ দাও। দেখো নাসিক্যী ভবন কি বলছে, যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণকালে শ্বাসবায়ুর মুখ ও নাক উভয় পথ দিয়ে বের হয় তাকে বলে নাসিক্যী ধ্বনি বা নাসিক্য ধ্বনি বলা হয়। এই নাসিক্য ধ্বনি ইয়, মূর্ধান্য, দন্তান্ন, ম নিজে লুপ্ত হয়ে যদি পূর্ববর্তী স্বরধ্বনিকে অনুনাসিক করে তোলে তবে কিন্তু তাকে নাসিক্যী ভবন বলা হয়। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি হংস থেকে হাঁস, চন্দ্র থেকে চাঁদ, কণ্টক থেকে কাঁটা, দন্ত থেকে দাঁত, কাপ থেকে কাঁপ, বংশ থেকে বাঁশ প্রভৃতিগুলো হলো এই যে উদাহরণগুলো দেওয়া হলো, এই উদাহরণগুলো কিন্তু নাসিক্যী ভবনের উদাহরণ দেওয়া হলো। তো একদম খুব ছোট্ট একটা বিষয়, তোমাদের খুব ভালো করে এটাকে করিয়ে মানে বুঝিয়ে দেওয়া হলো। তোমরা অবশ্যই এটাকে লিখে নিতে পারো এবং এই বিষয়টা কিন্তু 3 নম্বরের জন্য অতি গুরুত্বপূর্ণ, কারণ প্রিভিয়াস ইয়ারে কিন্তু এই প্রশ্নটা এসেছিল। তো স্টুডেন্ট, সময় নষ্ট না করে আমি একটা কথা তোমাদের বলতে চাই, তোমরা প্রতিদিন আমাদের ওয়েবসাইট ভিজিট করো। আমাদের ওয়েবসাইট www.gyanjyoti.info, www.gyanjyoti.info লিখে যদি গুগলে সার্চ করো সরাসরি আমাদের ওয়েবসাইটে তোমরা পৌঁছে যেতে পারো এবং সেখান থেকে প্রচুর বিষয় তোমরা কিন্তু আমাদের থেকে দেখতে পারো। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা অ্যাডমিশন নিতে চাইলে অনলাইনে সময় নষ্ট না করে অ্যাডমিশনটা নিয়ে রাখো, তার কারণ আমাদের 100% কমন যে সাজেশনস এবং 100% কমন যে নোটসগুলো রয়েছে সেগুলো পেতে আজই যোগাযোগ করতে হবে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। শুধুমাত্র কথায় নয়, কাজে গিয়ে আমরা। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। Thank you so much, thanks for watching. After all, thank you.